নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে খুশির খবর, লক্ষ্মীর ভাণ্ডারে যে সমস্ত মহিলারা এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছেন, সেরকমই আরেকটি নতুন প্রকল্প যেখানে মোদী সরকারের দ্বারা এই প্রকল্প শুরু করা হয়েছে। আর এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি মহিলা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা করে। তো বন্ধুরা, পাঁচ হাজার টাকা করে মহিলারা পেয়ে যাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছেন। সেরকমই আরেকটি প্রকল্প, শুধুমাত্র আবেদন করলে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করলে আপনাদের একশো পার্সেন্ট নিশ্চিত আপনারা টাকা পাবেন। তো বন্ধুরা, মোদির নতুন প্রকল্প চালু হলো, কোন প্রকল্প কোথায় গিয়ে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিস্তারিত আপডেট আজকে আপনাদের জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে মহিলাদের জন্য বিশেষ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মতোই পাওয়া যাবে পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে বিশেষ একটি প্রকল্প চালু করা হয়েছে, যে প্রকল্পের মাধ্যমে মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন বলা হয়েছে মহিলাদের জন্য সুবর্ণ সুযোগ, এবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য নয়া উদ্যোগ নেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কেন্দ্র সরকারের নতুন একটি প্রকল্প, নতুন উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মহিলা ও শিশুর সার্বিক উন্নয়নের জন্যই এই প্রকল্পটি তৈরি করা হয়েছে। এই প্রকল্পে আবেদন করলে তিনটি কিস্তির মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে পাঁচ হাজার টাকা থেকে ছ হাজার চারশো টাকা পর্যন্ত। রাজ্যের এই প্রকল্পটি বাংলার মাতৃ প্রকল্প নামে পরিচিত। তবে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটির নাম প্রধানমন্ত্রী মাতৃ সুরক্ষা যোজনা। নাম যাই থাকুক, যে কোনো রাজ্যের মহিলারা এই প্রকল্পের আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা বুঝতে পারছেন কেন্দ্রীয় সরকারের দ্বারা একটি প্রকল্প, যেখানে তিনটি কিস্তির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা থেকে ছ হাজার চারশো টাকা পর্যন্ত। তো বন্ধুরা, এই প্রকল্পটির নাম তাদের রাজ্যে বলা হয়েছে মাতৃ প্রকল্প নামে এই প্রকল্পটি পরিচিত। তাছাড়া বন্ধুরা, কেন্দ্রীয় সরকার যে নামকরণ দিয়েছে সেই প্রকল্পটির নাম সেটি হলো প্রধানমন্ত্রী মাতৃ সুরক্ষা যোজনা। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে আপনারা অর্থাৎ মহিলারা টাকা পেয়ে যাবেন। তো কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কি কি কাজ করলে আপনাদের এই টাকা দেওয়া হবে। দেখুন বন্ধুরা, কি কি বলা হয়েছে, কি কি সুবিধা পাওয়া যাবে। এক নম্বরে বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করলে তিনটি কিস্তিতে সর্বোচ্চ ছ হাজার চারশো টাকা পর্যন্ত পাওয়া যাবে। দুই নম্বরে বলা হয়েছে প্রথম কিস্তিতে এক হাজার টাকা এবং তিন নম্বরে বলা হয়েছে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ দিনের মধ্যে দ্বিতীয় কিস্তিতে দু হাজার টাকা দেওয়া হবে এবং চার নম্বরে দেখতে পাচ্ছেন একশো আশি দিনের ভিতরে বাকি কিস্তির টাকাটি দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, তিনটি কিস্তির মাধ্যমে এই প্রকল্পের টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, এখানে আপনাদের যে টাকাটি দেওয়া হবে এখানে বলা হচ্ছে পাঁচ হাজার থেকে ছ হাজার চারশো টাকা। তো বন্ধুরা, এই টাকাটি কেন বলা হচ্ছে বা কোন কোন ক্ষেত্রে কোন কোন মহিলারাই বা ছ হাজার চারশো টাকা পাবে বা কোন মহিলারাই বা পাঁচ হাজার টাকা পাবে সেটাও আজকে আপনাদের জানাবো। চলুন বন্ধুরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে বা নথিপত্র লাগবে সেগুলো এক নজরে আমরা আগে দেখে নেব। দেখতে পাচ্ছেন এক নম্বরে বলা হয়েছে আবেদনকারীর আধার কার্ডের জেরক্স লাগবে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে ব্যাংক পাসবইয়ের জেরক্স লাগবে। এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছেন বলা হয়েছে দু কপি পাসপোর্ট সাইজের কিন্তু এখানে ছবি লাগবে। এবং দেখতে পাচ্ছেন চার নম্বরে বলা হয়েছে স্বামীর আধার কার্ডের জেরক্স লাগবে। তো বন্ধুরা বুঝতে পারছেন কি কি জিনিসগুলি আপনাদের লাগবে এক এক করে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন সেন্টারের কার্ড ও কপি জেরক্স। দেখতে পাচ্ছেন ছয় নম্বরে সেন্টারের কার্ডের টিকাকরণের জেরক্স কিন্তু এক কপি লাগবে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব মূল আলোচ্য বিষয়, যেখানে বলা হয়েছে কারা কারা আবেদন করতে পারবেন। এই প্রকল্পটিতে অর্থ সাহায্য করে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের এই প্রকল্পটির নাম মাতৃ সুরক্ষা যোজনা। তো বন্ধুরা, এখানে এই প্রকল্পে আবেদন করতে গেলে কিছু শর্ত মানতে হবে। দেখুন বলা হয়েছে এখানে আবেদনের শর্ত রয়েছে। এই প্রকল্পে যে সমস্ত গর্ভবতী মহিলা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। মূলত শিশু সুরক্ষার লক্ষ্য নিয়েই এই প্রকল্পটি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এখানে কোন কোন শর্ত রয়েছে সেই শর্তগুলো আমরা এক এক করে জেনে নেব। দেখুন, প্রথমেই বলা হয়েছে এক নম্বরে এই প্রকল্পে মূলত দুটি সন্তানের জন্য আবেদন করা যেতে পারে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে দুই নম্বরে গ্রাম ও শহর উভয় ক্ষেত্রের মহিলারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে শহরের ক্ষেত্রে মহিলাদের ছ হাজার চারশো টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব এই আবেদনটি আপনারা কোথায় গিয়ে করতে পারবেন। প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা বা বাংলার মাতৃ প্রকল্পতে আবেদন করতে হলে নিজের সমস্ত কাগজপত্র নিয়ে আপনার নিকটবর্তী আশা সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। তাছাড়া অনলাইনে এই প্রকল্পের জন্য আবেদন করা হয়। আপনার এলাকার আশা কর্মী ফর্ম ফিল আপ থেকে বাকি সমস্ত কাজ করে দেবেন। অনেকে এই প্রকল্পটিকে বাংলার মাতৃ প্রকল্প নামে জেনেও থাকেন।